কথা ছিল চলতি ডিসেম্বরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু হচ্ছে, তবে সঞ্চালন লাইন প্রস্তুত না হওয়ায় উৎপাদনে যেতে পারছে না বিদ্যুৎ কেন্দ্রটি। সব প্রস্তুতি শেষ করে পরীক্ষামূলক উৎপাদনে যেতে আরও ছয় মাস সময় লাগবে বলে জানিয়েছেন প্রকল্পের শীর্ষ কর্মকর্তারা। প্রকল্প সূত্র জানায়, বছরখানেক আগে চুল্লি সহ মূল অবকাঠামোর নির্মাণ শেষ হয়েছে। গত বছরের অক্টোবরে পাঁচ দফায় রাশিয়া থেকে জ্বালানির প্রথম চালান রূপপুরে পৌঁছায়, কিন্তু গ্রিড লাইন প্রস্তুত না হওয়ায় বিদ্যুৎ উৎপাদন শুরু করা সম্ভব হচ্ছে না। নতুন পরিকল্পনা অনুযায়ী আগামী বছরের মার্চে প্রথম ইউনিটের গ্রিড লাইনের নির্মাণ কাজ শেষ হবে, আর উৎপাদনে যেতে আরও কয়েক মাস অপেক্ষা করতে হবে। রূপপুর এনপিপির প্রকল্প পরিচালক ডক্টর জাহিদুল হাসান জানান, গ্রিড লাইন রেডি হওয়ার পর উৎপাদনে যাওয়ার আগে প্রয়োজনীয় বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা চালাতে হবে। সব ধরনের প্রস্তুতি ও পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হলে পরীক্ষামূলক উৎপাদনে যাওয়া হয়। এক লাখ তেরো হাজার কোটি টাকারও বেশি বাজেটের রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে তৃতীয় প্রজন্মের ভিভিইআর এক হাজার দুশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম দুটি ইউনিট রয়েছে। প্রথম ইউনিটটি চালুর লক্ষ্যে রূপপুর গোপালগঞ্জ রুটে প্রায় দেড়শো কিলোমিটার দীর্ঘ গ্রিড লাইন নির্মাণ করছে পাওয়ার গ্রিড বাংলাদেশ, যার মধ্যে প্রায় দুই কিলোমিটার পড়ছে পদ্মা নদীতে। নদীতে উপাসে স্থলভাগে লাইনের প্রায় ছিয়ানব্বই শতাংশের কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। বাকি অংশের কাজ আগামী জানুয়ারি মাসের মধ্যেই শেষ হবে বলে জানিয়েছেন এমডি আব্দুর রশিদ খান।